এই ডালাটা সুন্দর হয়েছে।
হুম হুম হুম
ভাবি আপনি এই এই বলটা দেন, এটার মধ্যে পোলাওটা নিই।
ভাবি আগে মুরগিটা।
আগে মুরগি বসায়া নাকি আগে পোলাও বসায়া?
না না,
আগে পোলাও দাও জুই,
আগে
ভাবি এই
এই
পোলাও দিই।
জুই কয়টা ইয়া দেখো, দেখো কিভাবে ট্রে সাজায় ওটা
পোলাও এভাবে দিলা।
ইয়া করি, এই চাম ভাবি একটা চামচ লাগবো।
দেখো, ট্রে সাজায় কিভাবে দেখো,
আমি জানি তো ট্রে সাজানোটা।
আমি বলি তোরে, জানিস যদি তুই দেন আপনি এর
ওটা দেখো।
বাড়েন, আপনি বাড়েন।
ভিতরে দেন।
ওয়াইফাই লাগবো।
ওয়াইফাই নেই, আমার ব্যাগে ফোন আছে, ফোন দেখো যাও। কেউ ফোন দিলে ধরবা না, ওকে? সুন্দর করে দেন ভাবি, সুন্দর করে দিতে থাকেন।
আমার মামার ফোন আছে না?
ইয়া রত্ন ভাবি মাংসটা সামনে আনেন তো। হ্যাঁ, ঢাকনাটা খুলেন। এই
ও আই হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যথা পাইবা।
তাকুয়া
এখন বসাবো নাকি?
আরো দেন ভাবি, দিতে থাকেন।
একটা কলি দিয়ে ভর্তা খাইলাম, আমি সালাদ দিতে আছি একটা প্লেটের ভিতরে। তাকুয়া তাকুয়া ধরো,
করে বসে
এই পেরেকে
দাঁড়াও আমি প্লেটে দিতে আছি সালাদ। তাকুয়া দাঁড়াও আসবে।
আরে এই যে উপর দিয়ে আমরা সাইডে পোলাও দিব না, তখন ডিম দিব। তুমি দেখো, হ্যাঁ ডিম দিব।
হ্যাঁ ডিম আছে।
এখানে একটু দেন, মোটে মুরগি এই জায়গাটা দেন,
হ্যাঁ আরে কতগুলো ইয়া এটি সরাই না।
ইয়া শশাটা কই?
এই যে শসা
শশা আর ইয়া কাইটা ইয়া ডিজাইন করা লাগবো।
ধর,
কেমনে
হয়েছে
ডিজাইন করবো,
ডিজাইন করবো ভাবি?
বাস্তা, আর দিয়েন না।
আমি তো ডিজাইন কাটতে পারি না।
হ্যাঁ
বাস।
হ্যাঁ এবার
এবার
আমি গোল গোল করে কাটতে দিতে
ইলিশ মাছ তো দিয়ে
দেন হলো
পারি না।
দিই না,
ডিমটা।
ডিমটা কাইটে দিব নাস্তা?
ডিম হ্যাঁ না তো কাটা লাগবে।
কেটে দিলে সুন্দর হতো না? মাছ দিয়ে দিলাম কিন্তু।
আয়,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ দাও।
শসা কি চাক চাক করে কেটে দেবো নাকি?
ভাবি, পোলাও এটাতে
না না ভাবি এটা লম্বা করে ডিজাইন করুন, দাঁড়ান।
আমি পারি না।
এই যে, এই যে।
কি করব? ডিম কি করব?
যদি পারবো না।
দেন দেন
আচ্ছা রোস্ট এক জায়গায়, একটা জায়গা খালি রাখ, ওখানে 4 পিস রোস্ট দিব তোর।
আমি ডিম কয়টা দিব?
এটা কি হবে?
হ্যাঁ এইভাবে দিলি কেন?
ডিম কয়টা দিব?
মাছ এক জায়গায় দিতি,
দেন।
আরে দেখা যায় না তো মাছটা, মাছের পিসটি দেখা যায় না তো।
মাছটা এক জায়গায় দিতি সুন্দর লাগতো।
না দেখা, এই যে দেখা যাইতেছে, দেখা যাইতেছে, দেখা যাবে না কেন?
জুই
ডিম কয়টা দিব?
ডিম
দেন দেন।
আরো দিব?
কয়টা দিছেন?
আরো দিব?
1 2 3 4, 4টা দিছেন না?
হ্যাঁ দেন একটু সব দেন।
হ্যাঁ কোনটা দিব?
মরিচটি এমনি কেটে কেটে দিয়ে দিও, এমনি এমনি সাইডে ফার্স্টে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ কাবাবের মধ্যে দিয়ে দিল।
দুই
এমনে
দেখো
দেন
দেন এদিক দিয়ে দেন
কাবাব ওইভাবে করলে কেন? যে কাবাবগুলো এই পাশে দে, সমস্যা কি?
এইভাবে।
এগুলো দিব না? রান
হ্যাঁ কাবাবগুলো এদিকে দে, দে
না এখানে দেন আরেকটা, এখানে দেন।
রান দিব।
না একসাথে এমনি করে না। হ্যাঁ
দেন, রান দেন, আরো থান দেন,
আর এদিকে দেন,
এদিকে দেন, থান দেন, হ্যাঁ রান দেন, হ্যাঁ ও এখানে একটা দেন, হ্যাঁ এটা দেন, বাস।
এদিকে একটা দেন আর এদিকে একটা দেন।
এবার একটু গ্রেভি দিয়ে দিব উপর দিয়ে।
পরে দিবা, পরে দিবা।
তারপর আর কি?
গরুর মাংস কি দিবেন?
পরে দেবো। এবার চিংড়িটা ও তো খুলো।
জুই, কাবাবটা এখানে দিলি কেন তুই? এটি
সুন্দর
দিছি আমি।
একটু সুন্দর হইতেছে না, লম্বা
হয় নাই তো?
এটা এইখান দিয়ে দাও জুই।
করে সুন্দর লাগতেছিল।
আমার মাঝে কাবাবটা চাই, ওটা একসাথে দিতেন।
আমি এই কথা বলছিলাম, কাবাবটা আর মাছটা চারটা একসাথে একসাথে দিতি, জিনিসটা সুন্দর লাগতো দেখতে।
হ্যাঁ, মাছটা একসাথে দেবেন।
এ কাবাব তো লম্বা ভাবে দিবা।
জান্নাত ভাবি কি জানি ফোন দিতেছে আবার।
দেখ আইসে নাকি।
ধরেন জরুরি ভাবে নিয়ে দিচ্ছি।
ধর ধর
একটা চামচ দেন,
ভাবি।
ছোট করে দেবো, এটা তো বড়।
দেন ওটা গ্রেভিটা দিয়ে।
এই
না এটা এই যে এখানে
জান্নাত ভাবির ছেলের বোর জন্য আমাদের পক্ষ থেকে না? হ্যাঁ।
লেবুগুলো কোথায় দেবো? লেবু
বর বর জন্য ইয়া ডালা।
লেবু
আর লাগবো?
কি বড় বড় ডালা,
হ্যাঁ
হ্যাঁ
আপনি তো পাইছেন।
লেবু কোথায় দিবা?
এটা দিয়ে দিব।
দিতেছি, এই যে এই গ্যাপে গ্যাপে পূরণ করে দাও, গ্যাপে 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 গ্যাপে।
দেন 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 দেন, সুন্দর করে সালাদ গুলা, লেবু গুলা,
বেশি চাপ দিও না, তাই নিয়ে ওইটা ভাতটা আবার ইয়ে হয়ে যাবে।
গরু মাংস একটা ইয়া,
গরু মাংস এর ভিতর একটা সাইডে তো গরু মাংসটা বাটিতে দিতি না, আলাদা দিবি।
গরু মাংস একটা বাটিতে দিতে হইব ভাবি।
এই যে লেবুটা আছে না, লেবুটা এমনি করে ফালাবা, মাংসের উপরে ফালা দিবা, বুঝছো?
হ্যাঁ
লেবুটা এই যে মাংসের উপরে ফালাবা এগুলি। হ্যাঁ বাস্তা এখানে একটা দাও, আর দিও না লেবু, আর দিও না। আর কি আছে ভাবি?
লম্বা গুলো দিবে না?
না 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 না, যখন লাগবে তখন বেশি আবার হিজিবিজি হয়ে যাবে।
তাহলে ইয়ে করো, সালাদ আলাদা একটা ইয়েতে দিয়ে দাও প্লেটে সাজায়।
এই যে এটা আসলাম।
এই ট্রেটাই সালাদ সাজায় দাও ওরে।
হয়েছে না?
হয়েছে ভাবিরা সাজানো সুন্দর হয়েছে না?
হ্যাঁ
বুঝতে পারছি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ফেলাইছে। দেখবো না ভাবি তো জানি আজকে আমরা ঘটনা হয়ে গেল কইছে।
পরে আসছে। এই মাংসটা অন্য ছোট বাটিতে দাও। জি
বাটিটা বাটি আনো, বাটিটা
বাটি টান, আসো আসো, নিচে করো ডালাটা। বর বর জামার ডালা।
আমি আগে ঢুকি, দাঁড়ান স্যার, অবশেষ আর করে যাবেন না।
আসো আসো আসো।
নিচু করে দিস.
গেলাম গা।
ভাবি এবার কেমনে নিবি?
এই তো বললাম দুজন এক লগে উড়ে যাবেন।
একজনের নেন, একজনের যে শরীরে শক্তি বেশি হয়।
এত ভারী তো, এই যে আর সত্যি কিছু দেখেন, অন্যরা দেখেন, পেঁচায় পড়বো পড়বো।
দেখেন সাবধান।
আমি যাই।
যান যান যান, সব
ছাতার দরকার।
না এটা তো গরমের দিনে ভাবি সুন্দর লাগবো তো, ছাতাটা লাগান সুন্দর লাগবো। হ্যাঁ, এরা তখন শীত পায় না, অন্তত শীত পড়ে নাই,
ছাতা লাগাইতে তুমি এখানে বসো।
Out. তুমি দরজা বন্ধ করো, দোল একা খাইয়া দিবি।
এর কেউ নাই, এটা হলো আরেকজনের।
বাবু এ বাবু এটা কি বান?
হ্যাঁ
আসো আসো
ইয়ের মতো কি ইয়ে করতে আছে। জোর করে সালাম দিয়ে এলাম, জোর করে দে।
শাড়িতে পড়ছে।
জোরে। ওয়ালাইকুম আসসালাম। যাই দাঁড়াও কাছে যাই।
এটা জামাই, এটা বউ।
একটু সর, আমি এমনি একটু দাঁড়াবো।
দেখো।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই
বোর পছন্দ হয়েছে?
বলেন।
আর কি লাগবে একবার বলেন মুন্নি ভাবি?
হ্যাঁ, ওই চামচ, একটা গিলাস পানি
আর কি কি লাগবে?
কোক দেওয়ার জন্য কোক আনছে?
হ্যাঁ, কোক তো আনা হয়নি।
কোক তো আনা হয় নাই।
এই যে।
কোক মনে হয় বাসায় আছে।
না, আমি আনছি ওই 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 আন্টিদের বাসায়। মাইশা, মাইশা।
জামাইরে দেন, খালি বড়ি দিব।
না, দুজনেই দিব।
হ্যাঁ।
একটা তো না।
মিষ্টি খাই না, বাট ভালো হয়েছে।
আবার আপনারা একটা একটা করে কিছু খাওয়ান।
একটু খালি কর অর্ডার ইয়ে।
শুধু মিষ্টি খাওয়াইবো না?
না না, একটু তো পোষায় নাই, পোষায় নাই, যা হাতে বানানো না।
না, মিষ্টি কম খাই। আচ্ছা, আমিও মিষ্টি খাই না।
ও,
একটু খাইছি।
এবারে এটা
মজা হয়েছে অনেক।
তোমার এই আন্টি বানাইছে।
আরে একটু বড় দিও, এই যে এই আন্টি দেবে।
এই আন্টিটা পুরো আস্ত দিয়ে দাও। তোমার শাশুড়ি দাও, তোমার শাশুড়িও দাও।
হ্যাঁ, ওটা তো মিষ্টি পছন্দ করে, আরো দাও বেশি করে। জুই কে গেলি তুই?
নেন, বিসমিল্লাহ দিক থেকে শুরু করবো।
আগে বড় দাও, আগে বড় দাও।
আরে বড় খাও।
নেন, নেন, নেন।
আমি খাবো।
আচ্ছা, নেন, নেন।
এই কইছে বড় কইছে, এই আন্টি খাওয়াইতেছে।
এখন তো মুন্নি আন্টি, এখন জুবাইর আম্মু। আর এটা ওই আমরা বউ, আর ওই
এর বড় খাও।
বড় দাও, বড় দাও।
খাইছে, খাইছে।
মাম্মা।
মা আজকে রিল্যাক্সে গেছে, এতগুলো মা।
নেন, নেন, নেন। ক্যামেরাম্যান নেন।